তাহিদের সত্যকে ইমান বিল্লা কুফর বি তাগুদ তাগতকে অস্বীকার করা তাগতকে না চিনলে অস্বীকার করবেন কিভাবে জানা বোঝা মানা এবং এটা আহ্বান করার অর্থ হলো প্রথমত তাগতকে অস্বীকার করা তারপর হলো এক আল্লাহকে ইবাদতের যোগ্য একমাত্র সত্তা হিসেবে গ্রহণ করা সাত্বিক ভাবে মানে হলো সীমা লঙ্ঘনকারী ইসলামী পরিভাষায় তাগুদ মানে হল মিথ্যা ইলাহ এমন কেউ যাকে আল্লাহর বদলে ইবাদত করা হয় অথবা এমন কেউ যার উপর এমন কোন বৈশিষ্ট্য আরোপ করা হয় যেটা একমাত্র আল্লাহর জন্য খাস এবং সে এটাতে সন্তুষ্ট হয় উদাহরণ দেখেন উদাহরণ দেখলে বোঝা সহজ হয় রব হলেন আল্লাহল জীবন এবং মৃত্যু আল্লাহ আল্লাহল নমরুদ ইব্রাহিম তো জীবন দেই আমি মৃত্যু বিধানদাতা আল্লাহ আল্লাহ তোমাদের আদেশ করতেছে তোমরা আল্লাহ সার করে ইবাদত করবা না এখন কেউ যদি বলে যে না এটা বলছেন বলছেন আমরা নিজেদের মতো করে বানাবো আমরা নিজেদের মতো করে শাসন চালাবো আমরা নিজেদের মতো করে বিধান চালাবো শাসনের ক্ষেত্রে আল্লাহর কথা মূল্য নেই নজবিল্লা আল্লাহ আছে এটা উপরে আল্লাহ সে মাটির তলায় আসমানের উপরে এইখানে তার কর্তৃত্ব এর মাঝখানে যেটা আছে এখানে আমাদের কর্তৃত্ব এটা যে বলতেছে সে আল্লাহর কর্তৃত্বকে হস্তক্ষেপ করতেছে কিনা করতে চাচ্ছে কিনা পারবে না কিন্তু চাপছে কিনা সে আল্লাহর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করতেছে কিনা সেটাকে অস্বীকার করতেছে কিনা সে তা আগত যে আল্লাহর বদলে বিধানদাতা হয় যে আল্লাহর বদলে আইন প্রণয়ন করে যে আল্লাহর বদলে শরীর প্রণয়ন করে তার স্ত্রী করে স্ত্রী করে পরিবর্তন করে দেয় আল্লাহ একটা জিনিস দিয়ে দিয়েছেন বাধ্যতামূলক সেটা বদলে অন্য কিছু দিয়ে দিল তারা তাগোদ মূর্তি যেগুলো পুজো করা হয় সেগুলো তো আগত এবং ইবলিস প্লিজ ইমাম ইবনুল কাইম তাগুতের একটা ব্যাখ্যা দিয়েছেন ইলামুল মোয়াকিম এই গ্রন্থে সেটা আমি আপনাদের পড়ে শোনাই উনি বলতেছেন তাগুত হলো এমন সব কিছু যার জন্য মানুষ আল্লাহর নির্ধারিত সীমারেখার লঙ্ঘন করে এবং তাগুত উপাস্য হতে পারে মাহবুদ হতে পারে তাগুত অনুসরণীয় হতে পারে মাতবু হতে পারে এবং তাগুত আনুগত্যের পাত্র হতে পারে অর্থাৎ উপাস্য অনুসরণীয় আনুগত্যের পাত্র তিনটাই তাগুত হতে পারে কাজে প্রত্যেক জাতি তাগুত হলো সেই ব্যক্তি বা সত্তা যার কাছে তারা আল্লাহ এবং তার রাসুলের পরিবর্তে বিচার প্রার্থনা করে আবার শোনেন ইমাম ইবনুল কাইম বলতেছেন প্রত্যেক জাতি তাগুত হলো ওই সত্তা যার কাছে তারা আল্লাহ এবং তার পরিবর্তে বিচার প্রার্থনা করে অথবা আল্লাহকে বাদ দিয়ে যার উপাসনা করা হয় অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়াই যাকে অনুসরণ করা হয় অথবা এমন কোনো বিষয়ে তার আনুগত্য করা হয় যেই ব্যাপারে আল্লাহর আনুগত্য করার কথা এরা সবাই তাগুত এবং ইবনুল কাইম তারপর কি বলতেছেন খেয়াল করেন এবং আমাদের বাস্তবতার সাথে মিলান ইমাম ইবনুল কাইম বলতেছেন তুমি যদি এগুলো ভেবে দেখো এবং মানুষের অবস্থা বিবেচনা করো তাহলে তুমি দেখতে পাবে মানুষের অধিকাংশই আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে তা ইবাদতের দিকে ঝুঁকে গেছে আর রসুল্লাহ সাল্লু আলিবাসাল্লামের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে তাগুতের আনুগত্য এবং তাগুতের অনুসরণের দিকে ফিরে গেছে এখন আপনি আমাদের বাস্তবতার সাথে আমাদের সময়ের বাস্তবতা দেখেন প্রত্যেক সময়ের ফিতনা মৌলিকভাবে এক ম্যানিফেস্টেশন মানে বহির একটু ভিন্ন হয় রসুল্লাহ সালু আলাইবাসাল্লামের সময়ে তারা শের করতো কিভাবে তারা ইলা হিসেবে একমাত্র আল্লাহকে গ্রহণ করতো না তারা বলতো আল্লাহ খালেক আল্লাহ কোরআনে বলছেন যে কোরআ স্বীকৃতি দিত যে তাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ ওরাই স্বীকৃতি দিত যে দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে এগুলোর মালিককে আল্লাহ কিন্তু তারা ইবাদতটা শুধু জন্য করতো না কেন কারণটা হলো আমরা এদের ইবাদত করি যাতে করে এরা আমাদের নিকটবর্তী করে ভালো নিয়ত আছে ওদের ওদের নিয়তটা ভালো সে আল্লাহর নিকটবর্তী হতে চায় এই জন্য সে লাত মানাত উজ্জা হুবাল এগুলার ইবাদত করে এগুলোর সামনে সিজদা দেয় এগুলোর সামনে গিয়ে পশু জবাই করে কুরাইশের অবস্থা ছিল এটা কুরাইশি আল্লাহ কি বলছেন তারা কি মুশ্রিক নাকি মুমিন মুশ্রিক আর বর্তমানের অবস্থা কি বলেন বর্তমানের অবস্থা হলো আল্লাহ স্বীকার করে আল্লাহ খালেক আল্লাহ কিন্তু আপনি আল্লাহ যে বিধান দিচ্ছেন সেই বিধান বাস্তবায়ন করবেন না কেন পুরাইশ মানে নাই কারণ তারা আল্লাহ নিকটবর্তী হতে চাইছিল আর বর্তমান হয় না কারণ আপনি আপনার নিয়ত ভালো আপনার চেয়ে কুরাইশের নিয়ত ভালো ছিল নজবিল আপনার বলতে আমাদের বর্তমান অবস্থা চেয়ে কুরাইশের অবস্থা এই অর্থে বলতে হয় যে ভালো ছিল কারণ তার উদ্দেশ্য হল আল্লাহ নিকটবর্তী হওয়া নৈকট্য অর্জন করা আর আমাদের এখানে আপনি যে ফিরিঙ্গিদের আইন দিয়েছেন ব্রিটিশদের আইন দিচ্ছেন পড়াশিদের আইন নিছেন আমেরিকার আইন নিছেন জাতিসংঘের আইন নিছেন কেন নিছেন বলেন কিসের নৈকট তর্জনের জন্য দুনিয়াটা পাওয়ার জন্য আর তো কিছু না আমেরিকা রাগ করবে এই জন্য আর তো কিছু না এই জন্যই তো আপনি নিছেন সেই অর্থে কুরাইশের নিয়ত বলতে হবে যে এর চেয়ে কম খারাপ ছিল যে কুরাইশের শীত ছিল সে আল্লাহকে মানছে কিন্তু ইবাদত খালি আল্লাহর জন্য করবে না আর কেন আল্লাহ নিকটবর্তী হতে চায় এই জন্য সে মূর্তির পূজা করবে আমাদের অবস্থা হলো আমরা বলতেছি আমরা আল্লাহকে মানি কিন্তু আমরা সরিয়ে আইনে বিশ্বাসী না আসবেন না এভাবে চলবে না মৌলবাদ এটা তাই না এই অবস্থা তো এটা কি বলেন এটা কি যে জিনিসটা আল্লাহর জন্য নির্ধারিত সেটা আপনি আল্লাহর কাছ থেকে সরে আরেকজনকে দিচ্ছেন রে কি বলে স্যারে শেষ বলে এটাকে সো এই বিষয়টা আপনার জানতে হবে বুঝতে হবে এবং এই ব্যাপারে কথা বলতে হবে এটা বাদ দিয়ে আপনি অন্য সবকিছু নিয়ে কথা বলবেন এটার কথা বলবেন না আপনার দায়িত্ব পালন হয় নাই